রাস্তা আছে যাওয়ার এটা না কোনটা? এটা এদিকে রাস্তা আছে। রাস্তা কই?
রাস্তা কোথায়?
এই যে এই যে ডান দিকে
ছবি তো ছেড়ে দেবো, একদম নেওয়ার জায়গা না।
ক্যাজরা নোংরা, যেখানে যা জায়গা পেয়েছে খ মানে খোপ খাপ গর্ত একটা দূর, সেখানটাকেই কাজে লাগিয়ে পয়সা কামানোর রাস্তা করে নিয়েছে এরা বিজনেস।
সরকারের খাতে বলতে যাবে।
দেখ দেখ এই জলটার মধ্যে স্পিড বোটে এতে এটা চেপে কি হবে?
রাজা তো রাস্তা ফাতা পাঠাইছে, সেজন্য ওগুলো পাঠানো পাঠানো আমার কাছে।
নেট চালাইনি তো, নেট বন্ধ, পরে পাঠাবো সব।
আচ্ছা আচ্ছা।
ওই দেখ প্যাডেল বোটগুলো দেখ, এটা কে চাপবে ভাই?
চার্জ হয়ে যাবে এক্ষুনি কোথায়? হুম,
আমরা আমরা নদী এলাকার মানুষ, আমরা এখানে চাপবো?
এই যে চেপেছে,
কে যাদের জিনিস ওরাই চাপেছে এটা।
সেটাও ঠিক।
তো বন্ধুরা কে কে এগুলো চাপতে ইচ্ছুক কমেন্টে জানাবেন, এবং কারা কারা চেপেছেন এর আগে। আমরা নদী এলাকার মানুষ, আমরা নৌকায় বোটে চাপি, তো এতে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, তাই চাপছি না।
এই ছবিটা তো মারাত্মক উঠেছে, ঘরের লোক দেখলে নি পুরো ফিরে হয়ে যাবে।
হাঁস, হাঁসের মধ্যে কে চাপবেন?
পুরো মারাত্মক ছবি উঠেছে,
হুম, দারুণ।
ঘরের লোক দেখলে পুরো ফিরে হয়ে যাবে তোমার।
হ্যাঁ, আর কি, আমার মাতাকে জামাই জামাইয়ের আওয়াজ দিবে দেখে।
সূর্যের আলো খুব সুন্দরভাবে আসছে দেখুন।
চলো চলো, কটা বাজলো? সাড়ে দশটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে আবার একটু পরে। আমার অ্যালার্ম বাজতে লেগে গেছে।
এই সময় ঘুম থেকে ওঠার টাইম তোর, আর এখন এলাম বাজছে, এখন চারদিক ঘোরা হয়ে গেলো চার ঘন্টা আমাদের।
হ্যাঁ, এইটা এইটা
রেস্টুরেন্ট আছে এখানে বন্ধু বসে খাওয়ার জন্য, কিন্তু গলা কেটে নেবেন, কেউ খাবেন না এখানে, বাইরে গিয়ে খাবেন।
এবার কি ঝর্ণা রে, কি টাইপের ঝর্ণা? ইউনিক ঝর্ণা, একবার দেখে দেখে যেতে হবে। এটা ইউনিক ঝর্ণা, দেখে যাও।
হ্যাঁ, ও জলটা খারাপ হয়ে গেছে, নোংরা জল। এইটা ক্যামেরা করতে আসছি আমি। চলো।
ঝর্ণা আছে, সেখানটা তোলা দেখি।